বর্তমানে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের মতো আরও একটি জনপ্রিয় মেসেজিং অ্যাপ হচ্ছে টেলিগ্রাম। আমরা অনেকেই টেলিগ্রাম ব্যবহার করে থাকি। টেলিগ্রাম ফ্রিতে ব্যবহার করা যায়, আবার আপনি চাইলে প্রিমিয়ামও ব্যবহার করতে পারেন। তবে প্রিমিয়ামে অবশ্যই বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনি সর্বোচ্চ চার জিবি পর্যন্ত ফাইল আপলোড করতে পারবেন, কিন্তু ফ্রিতে মাত্র দুই জিবি করা যায়। আপনার ফাইলগুলো আরও দ্রুত ডাউনলোড করতে পারবেন, ভয়েস থেকে টেক্সট কনভার্ট করতে পারবেন। প্রিমিয়াম সাবস্ক্রিপশনে আপনি বেশ কিছু অ্যানিমেটেড স্টিকার এবং রিয়াকশন পাবেন। আপনি একটি বিশেষ প্রিমিয়াম ব্যাচ পাবেন, আপনার প্রোফাইল পিকচারকে অ্যানিমেটেড করতে পারবেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বিরক্তিকর যে কোনো বিজ্ঞাপন আপনাকে আর দেখতে হবে না। তো এছাড়াও আরও বেশ কিছু ফিচার রয়েছে, এখানে লেখা রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে একটু দেখতে পারেন। তো এখন Telegram Premium নেওয়ার জন্য আমরা অনেকেই মনে করি ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া হয়তো বা Telegram Premium নেওয়া সম্ভব নয়, কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে কিভাবে Telegram Premium সাবস্ক্রিপশন নিতে হয়। তো চলুন কিভাবে Telegram Premium সাবস্ক্রিপশন নিতে হয় সেটা দেখার চেষ্টা করি। তো রিচার্জ করার জন্য সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে MixVen লিখে সার্চ করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে MixVen ডট কম ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম আমাদেরকে ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য উপরে দেখুন একটা প্রোফাইলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যেই জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে অটোমেটিক অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন ড্যাশবোর্ড শো করছে এবং অর্ডার রয়েছে। আমরা আপাতত কোনো অর্ডার করি নাই, যার কারণে কোনো অর্ডার দেখাচ্ছে না। তো আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা MixVen আবার হোম পেজে চলে আসছি। তারপর দেখুন এখানে বিভিন্ন অ্যাপের রিচার্জ রয়েছে, বিভিন্ন অ্যাপের সাবস্ক্রিপশন রয়েছে। আপনাদের যে সাবস্ক্রিপশনটা লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিওতে যেহেতু আমরা টেলিগ্রাম সাবস্ক্রিপশন নিব, সেক্ষেত্রে আপনি নিচে এভাবে স্ক্রল করলে অপশন পেয়ে যাবেন, অথবা আপনি যদি উপরে সার্চ বক্সে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করে দেন সেক্ষেত্রে আরও দ্রুত পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে টেলিগ্রাম প্যাকেজের মধ্যে নিয়ে আসবে। তো এখানে দেখুন তিনটা প্যাকেজ রয়েছে, আপনাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি তিন মাসের সাবস্ক্রিপশন নিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি ছয় মাস অথবা বারো মাসের সাবস্ক্রিপশন নেন সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে বা কস্টটা একটু কম পড়বে। তো আমি তিন মাসের সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে নিচে স্ক্রল করে চলে আসছি। তারপর দেখুন এখানে টেলিগ্রাম ইউজার নেম দিতে বলছে, অর্থাৎ আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্টের সাবস্ক্রিপশনটা নেবেন বা প্রিমিয়ামটা নেবেন সেই অ্যাকাউন্টের ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটি পাওয়ার জন্য আমরা টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাচ্ছি।
তারপর উপরে বাম কর্নারে দেখুন থ্রি লাইন আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর মাই প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখুন আমাদের ইউজার নেমটা শো করছে। যদিও বা ওখানে শুধুমাত্র ইউজার নেম দিতে বলা হয়েছে, তবে আপনারা চেষ্টা করবেন প্রোফাইলের লিঙ্কটা কপি করে দেওয়ার। তো প্রোফাইলের লিঙ্কটা পাওয়ার জন্য উপরে ডান কর্নারে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করার পর কপি লিঙ্ক টু প্রোফাইল এই অপশনে ক্লিক করলে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো আমাদের প্রোফাইলের লিঙ্কটা কপি হয়ে গিয়েছে। তো আমরা আবার MixVen ডট কমে চলে যাচ্ছি। তো এখানে এসে আমাদের প্রোফাইলের লিঙ্কটা পেস্ট করে দিয়ে বাই নাও বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে দেখুন বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসছে। যেহেতু আমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছি সেক্ষেত্রে কিছু কিছু অপশন আগে থেকে ফিল আপ হয়ে গিয়েছে। তো এখানে আমাদের ফোন নাম্বারটি দিতে হবে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর জিমেল এবং নাম দেখুন অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তারপর কান্ট্রি বাংলাদেশ এটাও নিয়ে নিয়েছে, সিটি রাজশাহী এটাও নিয়ে নিয়েছে। তো আপনাদের যেই সিটি এরিয়া সেটা এখানে ক্লিক করে এটা এখানে সার্চ করে দিবেন অথবা এখানে লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমাদের পোস্ট কোড দিতে হবে, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো আমি একটা পোস্ট কোড দিয়ে দিচ্ছি। তারপর দেখুন আপনারা কোন প্যাকেজ নিয়েছেন সেটা এখানে আবার দেখাচ্ছে। তো নিচে দেখুন পেমেন্টের জন্য বিভিন্ন মেথড রয়েছে। প্রথমে রয়েছে বিকাশ পেমেন্ট, তারপর বিকাশ সেন্ড মানি রয়েছে, তারপর দেখুন নগদ সেন্ড মানি, তারপর রয়েছে রকেট সেন্ড মানি, উপায় সেন্ড মানি। তো আপনাদের যেই মাধ্যমে টাকা পাঠাতে সুবিধা মনে হবে সেই মাধ্যমেই পাঠাবেন। তো এর মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বিকাশ পেমেন্ট। তো আমি বিকাশ পেমেন্ট করেই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো বিকাশ পেমেন্টের উপর ক্লিক করার পরে দেখুন এখানে লেখা রয়েছে চার্জ ফ্রি বিকাশে লাইভ পেমেন্ট করতে নিচের প্লেস অর্ডার বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পূর্ণ করুন। অর্থাৎ আপনারা যদি বিকাশ এবং নগদে সেন্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা পাঁচ টাকা চার্জ বা ফি লাগে। তো আপনারা যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ বা ফি লাগবে না। তো আমি বিকাশ পেমেন্টে ক্লিক করে নিচে চলে আসলাম। তারপর দেখুন এখানে আপনাদেরকে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দিতে বলছে। তো আমি এখানে ক্লিক করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমাদেরকে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আমি বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা যে বিকাশ নাম্বার দিয়েছি সেই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে। এই যে দেখুন চলে এসেছে। তো এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আমাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। তো আমি বিকাশের পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে এবং আমাদের অর্ডার করাও সম্পূর্ণ হয়েছে। তো আমাদেরকে একটা অর্ডার নাম্বার দেওয়া হয়েছে। তারপর দেখুন আমরা কোন প্যাকেজ অর্ডার করেছি সেটাও এখানে দেখাচ্ছে। তো MixVen ডেলিভারি টাইম হচ্ছে দশ থেকে সর্বোচ্চ তিরিশ মিনিট। তো আশা করি সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে আমাদের টেলিগ্রাম প্রিমিয়াম সাবস্ক্রিপশনটি আমরা পেয়ে যাব। তো আমরা দশ মিনিট পরে আমাদের টেলিগ্রাম অ্যাপে আসলাম। এই যে দেখুন আমাদের টেলিগ্রাম প্রিমিয়ামটি তিন মাসের জন্য চালু হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজেই টেলিগ্রাম প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে টেলিগ্রামের যে এক্সট্রা ফিচারগুলো রয়েছে সেগুলো খুব সহজেই উপভোগ করতে পারেন। ধন্যবাদ।